আসসালামু আলাইকুম। আজকে মূলত আমি আলোচনা করব সিএসএস কোম্পানিতে দুইশো জন পদের যে সার্কুলার ছেড়েছে, এটা একটা বেসরকারি এনজিও। এখানে আপনার এটা মূলত মাঠ কর্মী বা লোন অফিসার, যারা স্নাতক পাশ করেছেন তাদের জন্য এই চাকরিটা। উনচল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অস্থায়ী অবস্থায় তেইশ থেকে পঁচিশ হাজার টাকা বেতন, স্থায়ী হলে পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা বেতন। কাজের বিবরণ: কাজ মূলত লোন আদান প্রদান করা। আপনারা যারা বেকার বসে থাকবেন তারা এই কাজের মাধ্যমে নিজের জীবিকা অর্জনের পাশাপাশি নিজের অভিজ্ঞতা বৃদ্ধি করতে পারবেন। চাকরির বিস্তারিত ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ঢুকে তাদের সম্পর্কে বিস্তারিত জেনে তারপর অ্যাপ্লিকেশন করবেন। আর আমি সবসময় মূলত চেষ্টা করব ভালো সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার, যাতে আপনারা এটার মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি করতে পারেন। সকলকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।